আসসালামু আলাইকুম। হাজারীবাগ হাট হয়ে থেকে লাইভ আসলাম। সফর ব্যাপারী কুষ্টিয়া, হাজারীবাগের সফর ব্যাপারী কুষ্টিয়া থেকে গরু এনেছে। এলো গরু। এই যে ওই পারেও গরু আছে। এই হাটে আবার এখনো রিক্সা চলতেছে, এটাই প্রবলেম। এই যে সব পিচ্চি পিচ্চি গরু, এক কথায় সব ছোট ছোট সাইজের গরু। এখানে হলো জিনারুল ব্যাপারী কুষ্টিয়া, ওনার এখান থেকে এখানে একটা অস্টল আছে। এই ছোট গরুটা সুন্দর আছে, গরুটা মাশাআল্লাহ সুন্দর, পাকড়া। দেখাই সামনের থেকে, সুন্দর আছে, কালারটা মাশাআল্লাহ সুন্দর। এই যে এখানে আরো ছোট ছোট গরু আছে, এইখানে ছোট গরু আছে। সব ম্যাক্সিমাম গরু এখন রেস্ট করতেছে, কারণ কি আজকে গতকাল গরুগুলো নামছে, তার জন্য গরুগুলো টায়ার্ড, তো তার জন্য রেস্ট। আর এখন তো বেচা কেনার করবেও না ব্যাপারীরা, দাম উল্টা পাল্টা, দাম বলার মতো না। দাম ওর একটা। বেশিরভাগই ছোট গরু দেখতেছি, ছোট ছোট গরু। মাঠে কিছু বড় গরু দেখছিলাম, ওখানে অল্প গরু ছিল দেখে ওইখান থেকে লাইভ হইলাম না, এইখানে আপনার লাইভ হলাম, কারণ এখানে গরু বেশি, তার জন্য অনেক গরু উঠছে। এই যে একটা গরু সুন্দর আছে গরুটা, এই একটা এখানে আবার গাড়ি চলতেছে, তার জন্য গরুগুলা দেখানো তো ঝামেলাই মনে হইতেছে। এখানে পিট করা, ওই পাশে যাই, ওই পাশে গরুগুলো দেখাই। এখানেও আছে, এখানে একটু পরে দেখাবো। আপাতত সামনের গরু কয়টা আছে দেখা নেই আপনাদের। এখানে অল্প কিছু গরু আছে, এখানে চলে যখন আসি দেখাই, তাহলে দেখাইতাম না। ওই যে সাদা গরু প্রথমেই, এই পাশে চলে আসছি। সাদা গরুটা সুন্দর, মাশাআল্লাহ সুন্দর আছে গরুটা, ভয় পাচ্ছে। এইখানে এক সিরিয়ালে ভালো গরুই আছে, দেখাই আপনাদের। হাজারীবাগেও মোটামুটি ভালো গরুই আসছে। ফার্স্টে দেখলাম পোস্তগোলা অনেক গরু আসছে, এখন আজকে আবার দেখতেছি যে এখানেও ভালো গরুই আসছে। লাল গরুটা অনেক সুন্দর, যেটা গুতাচ্ছে ওটার পরেরটা সুন্দর আছে গরুটা, গরুটা সুন্দর, ম্যাক্সিমাম গরুই সুন্দর। এটাও এইবার বেশিরভাগ গরুই চোখে লাগার মতো, ছোট হইলেও ভালো, ছোট হইলেও সুন্দর। গরুটা সুন্দর আছে কালারটা, সবই ম্যাক্সিমাম রেস্ট করতেছে। এই পিচ্চি গরুটা ওর উপরে উঠবে, এত জায়গা থাকতে ওর উপরে উঠতেছে। তো এখানে শেষ। আবার ওই পাশে আরো গরু আছে, ওইখানে চলে যাই। এখানে এসে পড়ছি দেখে দেখালাম।
যা ওই যা হাঁটতে পারতেছে না, কয় এখন আজগুব কথা চলতেছে না। তো না চললাম।
খাওয়াই দিব একদম ডাইরেক্ট খাওয়াই।
দেখতে দেখতে কোরবানি ঈদ চইলা আইসা হাটও বসে গেল। এখন কয়েকদিন পর আবার সব গরু বিক্রি হয়ে যাবে, হাটও খালি হয়ে যাবে। হাট একদিক দিয়ে ভরবে, আবার ভরে খালি হয়ে যাবে। হাটের গরু যা আছে সবই মোটামুটি সবাই কেনাকাটা করে সবই শেষ হয়ে যাবে। এরপর আবার এবছরের কোরবানি তো চলে যাবে। ওই পাশে যাই, ওই পাশে আরো অনেক গরু আছে, দেখাই আপনাদের। ওই জায়গাটা চলে যাওয়া পাশে চলে গেছিলাম গরু দেখাইতে। ওই পাশে গরু মাঝখানে অনেকগুলো গ্যাপ, যার জন্য গরুগুলা দেখাইতে পারলাম না, আনকাটে রাখছি। এখানে গরু আছে, এখানে আবার ছড়াই ছিটানো, মানে এক সিরিয়ালে গরু এখন আসেনি, ছড়াই ছিটানো গরু আছে। এই যে
হাজারি বাজার, সরি হাজারিবাগ গরু সায়ন্তের বিরাট হাট। এই গুতা তুই তো গুতে দিলে তার ছাগল বানিয়েছি, গরু বানিয়েছি।
ভালো ভালো গরুই আছে
ওই দেখ
এখানে। দেখাইয়া এই পাশ পর্যন্ত আবার হোন্ডাটা ওইখান থেকে নিয়ে এসে পড়বো, বুঝছস?
আর তো নাই, ওই যে মাথা পর্যন্ত।
হ্যাঁ, এটাই করতে হবে। এই তো যা দেখেন আমি এখানে আর গরু নাই। আবার ওই রোড থেকে এই রোডে যা ছিল সব দেখা দিলাম। এই হলো হাজারীবাগের বর্তমান যা গরু ছিল সবই দেখা দিলাম। আবার ওই পাশে যা আরেকটা লাইভ হবে ইনশাল্লাহ। আপাতত এতটুকুই। সালামু আলাইকুম।